এখন বাজে সাড়ে সাতটা আর মা মেয়ে স্টেশনে রওনা দিয়ে দিয়েছি অলরেডি, এই কারণে ওর মামা বাড়ি যাব। সবাইকে গুড মর্নিং, হ্যালো এভরিওয়ান, আমার নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকলো সবাইকে, আশা করি ভালো লাগবে। আর আমার চ্যানেলটা ফার্স্ট টাইম যদি কেউ দেখে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে একটু সাপোর্ট করবে, এই আশা রাখছি। দেখো মা মেয়ে কতটা খুশি এখানে দেখেই বুঝতে পেরেছো, কারণ অনেক দিন পরেই বাড়ি যাচ্ছি। আর এখানে আমাদের ফাইনালি ট্রেন এসে গেছে, আমরা ট্রেনেও উঠে পড়েছি। আর অনেক দিন বাদে বাদে বাড়ি গেলেই তো কার না মনটা খুশি লাগে বলো। তো যে কারণে দেখো মা মেয়ে দুজনে অলরেডি খুশিতেই আছি। আর আমার মেয়ে ট্রেনে উঠেই একটা জিনিসেরই আশা করে, এই হলো পপকর্ন। এবার ওকে একটা খাইয়ে দিচ্ছিলাম কলা, আর একটা বস্তা ধরিয়ে দিচ্ছি পপকর্নের, ওই সেটা নিয়েই খুশিতেই আছে। ট্রেন থেকে নেমে পড়েছি, এবার ট্রেন থেকে নেমেই আস ভাবছিলাম যে টোটো পাবো তো, কিন্তু দেখা যাক। দেখো এখানে টিকিট কাউন্টারের সামনেটা দেখেই তো আমার মাথায় হাত, কারণ পুরো দিকটাতেই জলে, পুরো জলে মগ্ন হয়ে আছে। তো সে ওদিকে গিয়ে কি দেখবো জানি না, তো এখানে দেখেই তো খুব টেনশন হচ্ছিলো যে টোটো আদৌ পাবো কি না। তো এইভাবেই মা মেয়ে টেনশনের মধ্যেই তবুও হাঁটা দিলাম, গিয়ে দেখি টোটো তো নেই। তো টোটো না থাকার কারণে একজনকে জিজ্ঞাসা করলাম, বলল সামনে পেয়ে যাব। তো এগিয়ে গেলাম, সেখানেও পেলাম না, কিন্তু আর কি করা যাবে, এগিয়ে গেলে এবার মেন রোড পেয়ে যাব, ওখানে তো পেয়েই যাবো অলরেডি। সে কারণে মা মেয়ে হাঁটা দিলাম। যেতে যেতে স্কুলটা দেখলাম, অনেক দিন পরেই স্কুলটা দেখলাম। এটা হচ্ছে কাণ্ডবসরা গ্রামের একটা হাই স্কুল। যে কারণে এই পাঁচিলে এগুলো দেখতে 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 মা মেয়ে অলরেডি পৌঁছে গেলাম মেন রোডে। যাই হোক, কিছু পড়তে পড়তে আর দেখতে দেখতে তো তো মনেই হয় না, যে কারণে এখানে পৌঁছে গেলাম। আর আমরা অলরেডি চলে এসেছি, এটা হচ্ছে চণ্ডীপুর, এটাই আমাদের মার্কেট। আর এটা এখানে ফল নিয়ে নিচ্ছিলাম। আর আসলে ফল কিনা কিনতে বা কোনো কিছু কেনাতে আমি খুব একটা এক্সপার্ট নয়, যদি সঙ্গে কেউ থাকে পাশ থেকে সাপোর্ট পেলে তবুও টুকটাক কিনতে পারি। তো নিজেই কিনছিলাম, তো নিজের মতো যেমন পারি সেভাবেই চালিয়ে নিচ্ছিলাম। এখানে অলরেডি আমার কেনা হয়ে গেছে, এবার যাব টোটোতে, আবারও ওখানে টোটোতে গিয়ে বসতে হবে। এবার এখানে অনেক নিয়ম আছে, টোটো হচ্ছে চারজন না হলে কোনোভাবেই ছাড়বে না, যে কারণে ওখানে অনেকক্ষণ বসার পরে ফাইনালি বাড়ি পৌঁছে গেছি। আর এখানে দেখো তো এসেই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি মাছ, এখানে মাছ বাছছে এরা। এখানে আছে চিংড়ি মাছ, আর এখানে বাঁধাকপিও কেটে নিয়েছে, কারণ বাঁধাকপির তরকারি হবে, চিংড়ি মাছের কিছু একটা হবে, আর ছিল রুই মাছ, রুই মাছের ঝোল। এই হবে দুপুরের রেসিপি। তো সেইগুলো আমি দেখছিলাম, আর মনে হলো তোমাদের জন্য একটু ভিডিও করি যাতে তোমরা সবাই সবাই দেখতে পাও। ফাইনালি তোমাদের সঙ্গে গল্প করতে করতে এখানে দেখো রান্না বান্না এদের কমপ্লিট হয়ে গেছে। আর আমি সবাইকে নিয়ে এখানে ইচ্ছে হলো কলা পাতায় খাবো, যে কারণে কলা পাতায় সবাইকে নিয়ে খেতে বসে গেছি।
যাই হোক, আমিও আমার ফ্যামিলির সবাই ক্যামেরার মধ্যে থাকে, তো মনে হলো এদেরকেও মাঝে মধ্যে ক্যামেরার মধ্যে নেব, যে কারণে আজকে সুযোগটা পেয়ে গেলাম। সবাইকে একটু একটু করে নিয়েছি। এলা এরা হলো আমার ফ্যামিলির সব মেম্বার। সবাই খুব আনন্দের সঙ্গে খেয়ে নিচ্ছিলাম। এবার খেয়ে নিয়ে আরও একটা প্ল্যান আছে, তো সেটা তোমাদের জন্য সারপ্রাইজ থাকলো, গিয়ে আমি দেখাবো। এখানে দেখো ফাইনালি চলে এসেছি। এটা হচ্ছে, গেস করো কি হতে পারে, এটা কি মন্দির না অন্য কিছু? না, মন্দির কোনোভাবেই না। এটা হলো চণ্ডীপুরের একটা বেলুড় মঠের শাখা, এটা হলো রামকৃষ্ণ মঠ। এখানে চলে আসছিলাম আর চারপাশটা ঘুরে তোমাদেরকে দেখাচ্ছি। এই হলো রামকৃষ্ণ মঠ। আমরা ছোটোবেলাতে অনেক আসতাম, টিউশন পড়ে এখানে এসে একটু আড্ডা মেরে তবেই বাড়ি যেতাম। এটাই হলো সেই মঠ। তো ভিডিওটা এই পর্যন্ত, শুরু থেকে শেষ পর্যন্ত সবাইকে দেখার অনুরোধ থাকলো। ফিরবো নতুন এক ভিডিও নিয়ে, ততক্ষণে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সবাইকে thank you and tata.